হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই আশা করি খুব ভালো আছো। আমরা আছি, তবে একটু মনটা খারাপ। শান্তিপুর থেকে চলে আসার সময় একটু খারাপ লাগছিল, কারণ কটা দিন খুব আনন্দ করেই ভালোভাবেই কাটছিল বেশ। তো বাড়িতে চলে এসেছি, অনেক দিন হয়ে গেছে, প্রায় তাও এক সপ্তাহের কাছাকাছি হয়ে গেছে। তো ভিডিওটা আস্তে আস্তে দিচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম। তোমরাও খুব ভালো দেখেছো, সেটাও বুঝতে পারলাম, তোমাদেরও ভালো লেগেছে। তো আজ থেকে তোমরা বাড়ির ব্লগই দেখতে পাবে। তো আজকে একটু বেরোবো, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা এখন সাতটা বাজে। তো একটু পরে বেরোবো, কারণ আমাদের বাড়ির সামনে একটা এক একটা বাচ্চার জন্মদিনের নেমন্তন্ন আছে, আমার মানুর আর গুবলুর। তো ওইখানেই যাব। তো ওখানে কি করি না করি, কি খাওয়া দাওয়া হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আজকে ভিডিওটা কিন্তু ভালোভাবে দেখবে, বেশি বড় ভিডিও হবে না আশা করি। তো কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো রেডি হই আস্তে ধীরে। বাড়ির কাছে তো ওর জন্য তাড়াহুড়ো করছি না যে সাড়ে আটটা নটার দিকে যাব, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে তো আর হয়তো বেশি আনন্দ তো আর করতে পারবো না, মানে হয়তো একটু বসে গল্পও করতে পারবো না, মানুষ যা দুষ্টু তো জানোই। তো যাই হোক চলো, পাড়ার অর্ধেক লোক তো সব একসাথেই থাকবে, অতটা অসুবিধা হবে না। তো চলো, ওর বাবাকে বললাম যে রান্না করবো কি না, ওর বাবা বললো যে না, আমি একটু চাউমিন এনে খেয়ে নেবো। আর ওবেলা তো রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি। তো চলো আস্তে আস্তে রেডি হই, দেরি হয়ে যাবে না হলে। দুজনকে রেডি করবো, তারপরে আমি রেডি হবো, ওরা দুজন ওই ঘরে। তো চলো কি করি না করি অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তো দেখো রেডি হয়ে গেছি, মানুকে আর গুগলুকে তো আগেই রেডি করিয়ে দিয়েছি, তারপরে আমি রেডি হলাম। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক। আর কাছাকাছি তো তার জন্য আর অতটা তাড়াহুড়ো নেই, নটা সাড়ে নটার পরেই গেছি। তো চলো বের হই। তো এখানে দেখো পৌঁছে গেলাম, আর এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত, কিন্তু মানুকে আর কিছুতেই আনা গেল না, কারণ মানু ভীষণ ভয় পাচ্ছিল। আসলে ওরকম সাজগোজ করেছে তো সেই জন্য খুব ভয় পাচ্ছিল। বলছিলাম যে চল চল, তো ওই দেখো হাত ধরে এখানে টানাটানি করছি, কিন্তু কিছুতেই গেল না। তো আমার ক্যামেরাটা এখানে কী হয়েছিল আমি জানি না, ঘুরে গেছিলো হয়তো, তো আমি আর ওটা অফ করতে ভুলে গেছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম আর কি। তো ওখানে প্রচুর গানের আওয়াজ, তো তার জন্য পুরো মানে জন্মদিন বাড়িতে পুরো মিউট ছিলাম, কারণ কপিরাইট যদি চলে আসে বুঝতেই পারছো। তো দেখো মোটুর সাথেও সবাই ফটো তুলছে। তো ওই মেয়েটাও আমাদের পাড়ায় থাকে, ওর নাম পিউ। তো আমার বিয়ের সময় অনেক পুচকু ছিল, দেখো কত বড় হয়ে যায়, সময় কিভাবে বয়ে যায় তাই না। এবার ওর বিয়ের পালা। তো এই দেখো এখানে হচ্ছে, এটা হচ্ছে মানুষ মিলি দিদি। তো তোমরা অনেকেই দেখেছো, ও ওকে ওদের বাড়িতেই বেশিরভাগ টাইমটা থাকে, বেলার দিকে আমার কাজের টাইমটা ওদের বাড়িতেই থাকে। তো ওর জন্য ওকে খুব ভালো চেনে। আর এখানে গুবলু ফুচকা খাচ্ছে, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার শাড়ি পরে, ওটা হচ্ছে মানুর ভালো মা। অনেকেই তোমরা দেখে শুনেছো ভালো মার ব্যাপারে বলেছিলাম। তো এটা হচ্ছে মানুর ভালো মা, আমাদের একদম পাশের বাড়িতে থাকে, তো বেশিরভাগ টাইমই ওইখানেই থাকে, তার জন্য ওদেরকে খুব ভালো চেনে। ওর জেঠু দেখবে এসে নাচ করবে, মানে ভালো মার বর, তো এখানে দেখবে সব কিছুই। আর এই দেখো বলতে বলতে এখানে নাচ করতে শুরু করে দিয়েছে, কারণ ওখানে বক্স বাজছিল। কিন্তু ওই কপিরাইটের ভয়ে আর না গানটা দিতে পারলাম না। এখানে মানুও শুরু হয়ে গেছে জেঠুর সাথে, কিন্তু ওই যে পেছনে ওনাকে দেখে আবার পুরো স্টপ হয়ে গেল, মানে ওনাকে এতটাই ভয় পাচ্ছে। তাও কিছু কিছু ফটো তোলা হয়েছে, মিলি কোলে নিয়েছিল, মিলি দিদি, তো কোলে নিতে কিছু ফটো তুলেছি, তোমাদের সাথে লাস্টের দিকে শেয়ার করব। তো বেশ ভালোই আনন্দ করলাম। আর তার থেকেও বড় কথা বৃষ্টিটা ছিল না, এই একটা রেহাই, সকাল থেকে ভালো বৃষ্টি হয়েছিল। তার ওই দেখো বার্থডে বয় সাদা জামা পরে। তো আমরা এতটাই লেটে গেছি, কেক কাটা ফাটা আর কিছুই দেখানো হলো না, কারণ গেছি তখন নটা সাড়ে নটা, ততক্ষণে ওদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছিলো। আর গুগলু পাশ দিয়ে দেখো উঠে গেল, তো ওর দশ বছর কমপ্লিট হলো। আর এইখানে দেখো আমরা বাইরে বেরিয়ে একটু কফি আর পকোড়া খাচ্ছিলাম। তো এইখানে ওদেরকে একটুখানি ভেঙালাম। তো আমাকে বলছে কী করছো তুমি এটা? আমি কী করবো বল, ভিডিওটা তো বড় করতে হবে, তাই ভাবলাম তোদের মুখটা দেখিয়েই করাই, না হলে কোনো ইচ্ছা ছিল না তোদের মুখ দেখানোর। এইবার পিউ তো রেগে গেছে, বলছে তুমি কী বলতে চাইছো ভিউজ বাড়ানোর জন্য। তো বেশ ভালোই মজা করে কাটালাম। তো আর কি অনেক কিছু করেছিল, ফুচকা হয়েছিল, তারপরে ওখানে চিকেন পকোড়া আর কফি হয়েছিল। তারপরে খাওয়া দাওয়াটা তোমাদের সাথে আর মানে শেয়ার করেছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কিন্তু ঠিক মতো শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে মানে কি বলবো, মানু পাশে বসে এত বিরক্ত করছিল, মানে কি বলবো। তো এটা হচ্ছে আমার আরেক যা হয়, মানে আমাদের আত্মীয়র মধ্যে, আর ওই যে ঠাকুমা ছেলের, মানে যার বার্থডে, তো তার ঠাকুমা হচ্ছে সবুজ কালারের শাড়ি পরে, ওরা বন্ধুর মতো, তাই পাশাপাশি সব বসে আছি, তাই একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখালাম। আর ওই যে ভালো মা পাশে। তো দেখো খেতে বসে গেছি, এখানে খাবারের মেনু দেওয়া, আর ওর নাম সৌভিক। তো দেখতে থাকো কি কি খাই না খাই। এই দেখো মিলি দিদি, মি, মানু সবাই বসে গেছি খেতে। আর ওই পিউয়ের হাতে ফোন, পিউকে বললাম তুই একটু ভিডিও করে দে, কারণ ভিডিওটা আমি তো আর আমার নিজের ফটো আর সেরকম তুলতে পারছি না, তার জন্য তো একটু ক্যামেরা করে দিল। তো চলো যেটুকুনি পারি তোমাদের সাথে একটু খাবারটা শেয়ার করি। প্রথমে দিয়েছিল নান আর কাবলি ছোলা। তো খাবার প্রত্যেকটা খাবার দারুণ হয়েছিল, একদম খুব সুন্দর খাবার। তো মানু এখানে আলাদা করে খাবে বলে মানুকে আবার আলাদা পাতে দেওয়া হলো। ওকে একটা নান ছোট্ট করে ছিঁড়ে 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 দিয়ে ও একটু একটু করে খাচ্ছে, কোনো তরকারি ফরকারি কিচ্ছু নেবে না। আমি ঠিক আছে তাই খা, আমি একটু একটু করে দিতে থাকবো। এখানে ভেজিটেবিল চপ, এই ভেজিটেবিল চপ বলছি, ডিমের চপ দিয়েছিল। তো সেখানে মানুকে আমি অর্ধেকটা দিয়ে দিলাম, ডিমটা আমি একটু সরিয়ে সরিয়ে খাচ্ছি আর কি বলবো, চেহারার জন্য ভারী হয়ে যাচ্ছি যা। তারপরে স্যালাড দিয়েছিল, ফ্রায়েড রাইস ছিল, চিলি চিকেন ছিল, তারপরে চাটনি, মিষ্টি, সন্দেশ, লাস্টে আইসক্রিম। তো এই খাওয়া দাওয়া হলো, দারুণ খাওয়া দাওয়া, খুব সুন্দর খেলাম। তো আর কি, তো চলো ভিডিওটা তো প্রায় শেষের দিকে। তারপরে ওই পিউ বলে যে মেয়েটা, ওর বাড়ি হচ্ছে মোড়ের মাথায় একদম, মানে আমাদের বাড়ির একদম সামনের দিকে। তো মেয়েটা একা এসছে, তো ওকে এবার একটু আমি আর ওর ভালো মা দিতে গেলাম যে মেয়েটা একা যাবে, তার জন্য একটুখানি ওর বাড়ির কাছে ছেড়ে তারপরে ওর ভালো মা ভালো মার বাড়ি। আর ওই দেখো ওইখানে হচ্ছে জন্মদিনটা, আর আমার বাড়ি হচ্ছে এই যে গলিটা তোমরা দেখে নাও, এই দেখো, তো অনেকটাই কাছাকাছি, তার জন্য আর অতটা তাড়াহুড়োর কোনো ব্যাপার ছিল না। তো চলো বাড়ি ঢুকি, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমার বাড়ির গার্জেন দেখো দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে আমার অপেক্ষায়। চলো আমিও বাড়ি ঢুকি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু ফটো তুলেছি, তোমরা দেখে নাও।